আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো প্রথমে গাউনটা দেখাবো, যেটা প্রচুর হিট, ঠিক আছে, প্রচুর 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 হিট এবং এটা ঈদ কালেকশন। এটা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান ওয়েটলে জর্জেট কাপড়ের জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করে এবং হাতাতে এরকম মাল্টি কালারের কাজ হবে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে হবে, ব্যাক সাইড এরকম টার্সেল করা। আর ওড়না যেটা আছে ভিউয়ার্স, ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে। এটার খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ করে। এটার দাম কত পড়ছে?
অনলি আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু শোরুমে নিলে আপু মিনিমাম দুই হাজার তিন হাজার টাকা দাম।
দুই হাজারের উপরে, মানে পঁচিশশো তিন হাজার টাকার রেঞ্জের মধ্যে নিতে হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমরা আপু এখন প্রি অর্ডার নিব, এটা আসতে মিনিমাম চার পাঁচ দিন লাগবে। এটা হচ্ছে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, মানে আপনারা অর্ডার করলে প্রায় পাঁচ থেকে ছয় দিন মতো টাইম লাগবে, মানে হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে এই ড্রেসটার ক্ষেত্রে সময় লাগবে।
হ্যাঁ, হাতে নিয়ে সময় নিয়ে অর্ডার করবেন। এটা অনেক হেভি কাজ তো, এটা সময় লাগতেছে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ফুল ড্রেসটাই কাজ করা, গলায় হাতায়
আর আপু এই ড্রেসটা কিন্তু সাইজও আছে আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চুয়াল্লিশ। এটা কত পর্যন্ত সাইজ হবে?
এটা আপু দেওয়া যাবে আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট ম্যাচিং করা থাকবে, আর ভিতরে কিন্তু ইনার সেট করা আছে আপু।
প্যান্ট কাটিং সালোয়ার আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস দিব আপু একদম রিজনেবল প্রাইস।
এটার দাম কত পড়ছে?
ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
দামটা পড়ছে এটা বারোশো টাকা অ্যাভেলেবেল, বারোশো টাকা প্রাইস পড়বে।
অনলি আপু বারোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই আরেকটা কালেকশন দেখাবো,
এটা নায়রা কাট, গলায় হাতায় জামার নিচে কাজ করা, জামাটা সাইড থেকে ফাড়া হবে। এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
হাতেও কাজ করা আছে এবং নিচেও কিন্তু কাজ করা আছে।
হাতায়ও কাজ করা, যা সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা চুনরি প্রিন্টের মধ্যে অল ওভার ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা।
হ্যাঁ, চুনরি প্রিন্ট প্রিন্ট করা।
এটার দাম পড়বে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
সম্পূর্ণ কটন কালেকশন, যারা কটন কালেকশন খুঁজতেছেন নিউ কালেকশন এটা।
ওকে, পেস্ট কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার। দামটা পড়বে এটা
অনলি আপু প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
এগারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, তো আরেকটা কালেকশন দেখাবো এখন, এই ডিজাইনটা।
নেক্সট কালেকশনটা দেখাবো,
এটা হচ্ছে অনেক হিট একটা ডিজাইন বর্তমানে, গারারার ভিতরে থাকবে।
গারারা। এটা হচ্ছে পুরোটাই কাজ করা, যা দেখছেন সম্পূর্ণ ড্রেসে হচ্ছে কাজ করা ফুল বডিতে,
হ্যাঁ, এবং খুবই কমফোর্টেবল একটা কাপড়। প্যান্টটা থাকবে হচ্ছে কটনের উপর আপু, এই যে।
এবং প্যান্টটা গারারা হবে, নিচে কাজ করা।
হ্যাঁ, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা।
আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম পড়ছে,
অনলি আপু প্রাইস দিচ্ছি তেরোশো টাকা, একদম অফার প্রাইস, রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
কালার দেখাবো, তেরোশো টাকা। এখন কালার দেখাচ্ছি,
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার বা মেহেন্দি colour, প্রত্যেকটার সাথে প্যান্ট ওড়না কিন্তু সেম থাকবে।
maroon colour, olive colour, white থাকবে,
হ্যাঁ, আর এটা হচ্ছে মেজেন্টা কালার, এই যে সাইজ, হ্যাঁ হোয়াইট থাকবে।
ম্যাজেন্টা কালার, সালোয়ার প্রত্যেকটার একই হোয়াইট হবে,
আর প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আর আরো কিছু কালার আছে, একটা হচ্ছে মাস্টার্ড কালার, হ্যাঁ মাত্র তেরোশো টাকা করে।
মাস্টার্ড কালার, দামটা একই
আর লাস্ট ওয়ান হচ্ছে পেঁয়াজ কালার, হ্যাঁ ব্ল্যাক কালারও আছে।
তেরোশো টাকা করে। আরেকটা কালার আছে ব্ল্যাক, প্রাইস পড়বে হচ্ছে,
অনেকগুলো অপশন আছে, মোট ষাটটা কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, তেরোশো টাকা করে।
হ্যাঁ, মাত্র প্রাইস থাকছে তেরোশো টাকা করে।
নেক্সট কালেকশন দেখাবো,
তো আরো কিছু কালেকশন দেখাবো। আমাদের আরেকটা হিট ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা আপু, এটা কিন্তু খুবই হিট বর্তমানে।
এটা
এই যে এটা কালার আছে মোট তিনটা।
পেঁয়াজ কালার, ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা হবে।
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টটা।
সালোয়ারটাও কটনের মধ্যে আছে। আর ওড়নাটা হবে এটা
আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাট আউট করা আছে।
কাঁচা কাটওয়ার্ক করা। দাম পড়বে এটা
এই অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র তেরোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটার কালার হচ্ছে একটা হোয়াইট কালার, প্যান্ট ওড়না সব সেম থাকবে।
হোয়াইটে ব্ল্যাক। ওকে,
আর লাস্ট ওয়ান আরেকটা কালার আছে আপু, কালারটা হচ্ছে এই যে বাসন্তী কালার বা ইয়েলো কালার যেটাই বলি।
বাসন্তী কালার।
এই অনলি আপু প্রাইস দিচ্ছি তেরোশো টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে।
দামটা পড়বে এটা তেরোশো টাকা, অ্যাভেলেবেল।
তো এবার দেখাবো আরেকটা ডিজাইন, এটা
নেক্সটটা দেখাচ্ছি, এটা ফুল ড্রেস এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, গলায়, হাতায়, জামার সাইডে, নিচে প্যানেল করা।
হ্যাঁ হাতেও কাজ করা এবং নিচেও কিন্তু প্যানেল করা আছে পুরোটা, প্যান্টেও কিন্তু সেম ভাবে কাজ করা আছে।
সালোয়ারটা দেখাবো, এটা জামা কাজ থাকবে এবং প্যান্টটা প্রিন্ট করা, ওড়নাটাও প্রিন্ট করা।
হ্যাঁ প্রিন্ট থাকবে, প্রিন্ট। এই যে ওড়নাটা কিন্তু চারপাশে আবার গোটাপাতি লেস ওয়ার্ক করা আছে।
দাম কত পড়ছে এটা?
অনলি আপু প্রাইস দিচ্ছি এগারোশো টাকা।
কালার দেখাচ্ছি এটার,
দুইটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে নেভি ব্লু, সেম থাকবে প্রাইস মাত্র এগারোশো টাকা।
এটা হচ্ছে ব্লু, দামটা একই এগারোশো টাকা।
এই একটা কালেকশন, এটা দুইটা কালার আছে এখন।
ফুল বডিতে কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে
এটা ক্রিম কালার থাকবে, প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে।
আর ওড়নাটাও কাজ করা।
হ্যাঁ ওড়নাটা অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু, অফার প্রাইস বারোশো পঞ্চাশ।
দামটা কত পড়বে এটা? কালার দেখাবো, ক্রিম কালার,
আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে কালারটা মিষ্টি ও পেঁয়াজও একটা মিক্স কালার থাকবে।
পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে
অনলি প্রাইস দিচ্ছি আপু বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
বারোশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা নায়রা কাট, বডিটা হাতায়, জামার সাইডে নিচে কাজ, ফুল কটন, ফুললি কটন।
নায়রা কাট, সুই সুতার কাজ করা আপু, সুই সুতার কাজ করা।
হ্যাঁ,
আর এটার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কালেকশন থাকবে, প্যান্টও কিন্তু সেম।
সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ হবে, ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না।
এই
দাম কত পড়ছে এটা?
অনলি আপু নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইস, অনলি নয়শো নিরানব্বই টাকা করে।
নয়শো নিরানব্বই টাকা।
সাইজ কালার একটাই, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ড্রেস আছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সাথে সালোয়ার ওড়না থাকবে,
ফ্লোরাল, খুবই চমৎকার একটা ডিজাইন, কটন কালেকশন। এটা হাতে কিন্তু অর্গানজার ই করা আছে, লেস করা আছে।
লেস করা আর কি, সালোয়ার একটা প্যানেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। দাম পড়ছে এটা
হ্যাঁ অনলি আপু প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে এবং চারপাশে কিন্তু কাজ করা আছে।
আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ। আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, গলায় হাতে মাল্টি কালারের কাজ, ফুল ড্রেসে কাজ, মসলিন কটন,
এই যে মসলিন কটনের উপরে থাকবে। আর এটা প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা এবং নিচে এমব্রয়ডারি কাজ করা। আর এটা ওড়নাটা হচ্ছে এই যে স্কিন প্রিন্ট করা, খুবই চমৎকার।
স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে
অনলি আপু প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
কালার আছে আরেকটা, এটা হচ্ছে টরে কালার।
টরে কালার,
অনলি আপু নয়শো টাকা করে। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, কালারফুল একটা ওড়না থাকবে।
নয়শো টাকা। নেক্সট এটা আছে বডিটা হাতায় কাজ, সাথে সালোয়ার হবে এবং ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা,
আর এটা হচ্ছে এটা খুবই সুন্দর এবং এটা বোতাম ডিজাইন করা আছে, প্যান্টে কিন্তু লেস ওয়ার্ক করা আছে।
ওড়নাটা প্রিন্টের,
হ্যাঁ প্রিন্টের এবং ফ্লোরাল কাজ করা আছে। প্রাইসটা থাকবে একদম হোলসেল প্রাইস, অনলি আপু সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
হ্যাঁ সাতশো পঞ্চাশ। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দামটা কি সাতশো পঞ্চাশ।
তো আমরা অফারে চলে যাব।
এগুলো সব অফারে। গলায় হাতায় জামা নিচে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়না কটনে।
হ্যাঁ ছয়শো টাকা করে আপু।
দাম পড়ছে ছয়শো টাকা। এটা গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়বে ছয়শো।
হ্যাঁ সম্পূর্ণ সুতি ছয়শো টাকা।
এটা পাঞ্জাবি স্টাইলে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম পড়ছে এটা
অনলি আপু প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো। দেন এটা একটা আছে,
তো আরেকটা কালেকশন দেখাবো, এই যে এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, অফারে দিয়ে দিব আজকে। এই যে রেগুলার প্রাইস এগারোশো টাকা, আপু অফার প্রাইস মাত্র নয়শো টাকা।
এটার সাথে সালোয়ার ওড়না কন্ট্রাস্টে থাকবে। দাম কত এটা? নয়শো টাকা।
এই একটা কালেকশন, নায়রা কাট, অনলি আপু সাতশো টাকা।
নায়রা, এটা অফারে থাকছে।
প্যান্ট ওড়না সম্পূর্ণ কটনের থাকবে, সিভিট কালার।
কালার দুইটা, এটা একটা কালার, সেম প্রাইস। এটা একটা কালার, দাম পড়ছে এটা
অনলি আপু প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। এটার লাস্ট ওয়ান, এটা গ্রাউন্ডের ভিতরে থাকবে, প্যান্ট ওড়না সম্পূর্ণ কটনের থাকবে, অনলি পাঁচশো টাকা।
সাতশো টাকা। দেন এটা একটা আছে, সাথে স্যালোয়ার থাকবে, ওড়না থাকবে, পাঁচশো। যাই নিতে চান চলে আসবেন হচ্ছে Trendy Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, মুকেশ সিটি কমপ্লেক্সের তলায়, শপ নাম্বার একশো পনেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।